তো প্রথমত আমরা একটা যে কোনো একটা ইউজার নাম দিব আমরা এখান থেকে। তো আমি আমার একটা ইউজার নাম দিয়ে দিলাম। তো এরকম একটা ইউজার নাম আমি দিয়ে দিলাম। সো আপনারা আপনাদের মতন দিয়ে দিলেন এবং আমার একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম এখান থেকে। তো এই টাইপের পাসওয়ার্ড যেটা থাকবে এবং আমি কনফার্ম যে পাসওয়ার্ড আছে এটা আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি এখানে সাইন আপে আমি ক্লিক করলাম। তো এটা অপেক্ষা করব। তো দেখেন এটা আমার চলে আসছে। সো কনফার্ম ইমেলে আমার যেহেতু চলে আসে রিটার্ন। তারপরে আমার এখান থেকে যখন এটা আসবে তখন আমি জাস্ট আমার যে মেইল আছে সো একটু আমি বের হয়ে একটু দেখাই। সো এই যে আমি মেইলে যাব ডিরেক্ট, দেখেন এই যে মেইল আছে, এই যে মেইলে যাব। মেইলে যাওয়ার পর দেখেন আমি এখানে একটা SMS আসবে। সো এখানে আমরা আসছিল, আমি আগে দিয়ে ঢুকছিলাম। তো এখান থেকে অ্যাক্টিভ অ্যাকাউন্ট করলে এখানে জাস্ট ক্লিক করার পরে তো আমার যে এগুলো চাইলো সেটা আমি দিয়ে দেব। এই দেখেন এখান থেকে আমার জাস্ট ইয়ে আসবে। বর্তমানে দেখেন টেলিগ্রাম যে টাস্ক আছে জাস্ট এটা করলে আপনার আসলে 0.5 যে এইটা আছে এটা দিবে। স্যার বিভিন্ন আপনাদের টাস্ক আছে, এই টাস্কগুলো আপনার কমপ্লিট করতে হবে। সো এখানে দেখেন আমি এই যে কমপ্লিট টাস্কটা এখান থেকে আমি জাস্ট দিলাম। এখানে টেলিগ্রাম এখানে 100% পে করবে, বুঝছেন। তো এই চ্যানেলে আমি ক্লিক করলাম, করার পরে জাস্ট আমাকে এখানে নিয়ে যাবে। জাস্ট আমি এখানে দেখেন সাবস্ক্রাইব করে দিলাম। এই যে এখান থেকে আমি জাস্ট এই যে এটা হয়ে গেল। তো এখান থেকে আমি আবার মনে করেন যে ব্যাক করলাম। তো একটা টাস্ক হয়ে গেল। এখানে 3 ডটে যদি আমি ক্লিক করি দেখেন এখানে বিভিন্ন টাস্ক আছে, এই টাস্কের উপরে ক্লিক করলাম, আবার তো এরকম আছে। সো এছাড়াও ইনস্টাগ্রামের যে বিষয় থাকে, ইনস্টাগ্রাম আপনাকে বলবে, ওই ইনস্টাগ্রাম আপনি চাইলেই কমপ্লিট করতে পারবেন। এখান থেকে দেখেন আপনি চাইলে এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন। গুগল অ্যাকাউন্টের বিষয়টা এখানে বলা আছে, স্টার্ট এক্সচেঞ্জ দিলাম। তো এইটা আসলে আপনার মেইলের যে কাজটা। সো আপনি এখান থেকে মেইল নিয়ে আপনি কিছু হয় দেখেন এখানে দেখেন আপনি এই যে ইনস্টাগ্রাম, এই দেখেন 3 নাম্বারটা, এক একটা ইনস্টাগ্রাম খুললে আপনি প্রায় 2.5 টাকার মতন দেবে। এখানে দেখেন এখানে ক্লিক করবেন।
এখান থেকে ইনস্টাগ্রামে ক্লিক করার পর দেখেন এই যে কার্যকর যে শুরু আছে, সো এখানে আমার ক্লিক করতে হবে। তো একটু আমি আবার একটু লোড নিই।
কথা হচ্ছে কি, এখান থেকে আমাদের যে কাজগুলো করতে হবে, এই যে দেখেন এখান থেকে আপনারা মনে করেন যে এই যে আপনার এই মেইল আছে, সো এই যে দেখেন মেইলটা, এই মেইলটা আপনি কপি করবেন। সো কপি করার পরে জাস্ট আপনার এই যে পাসওয়ার্ড নিচে আছে, এই পাসওয়ার্ডটাই দিতে হবে এবং এটা দেওয়ার পরে জাস্ট এই দিয়ে আর কি ইনস্টাগ্রাম খুলবেন, বুঝতে পারছেন? তো 100% এখান থেকে ইনস্টাগ্রাম হবে এবং ইনস্টাগ্রাম আপনার নষ্ট হবে এই যে আপনার মেইল এবং পাসওয়ার্ড দিয়ে। সো এরপর আপনার জাস্ট যখন আসলে 2FA করবেন, সো 2FA করাটা এখান থেকে ক্লিক করলে সো এখানে ওই জায়গাটাই আপনার আসলে মেইল চলে যাবে। সো তারপরে আপনারা মনে করেন যে এখান থেকে অনায়াসে কিন্তু আপনারা ইনস্টাগ্রাম খুলতে পারবেন। সো এটা কিন্তু ওইখানে যাবে, জাস্ট যখন আপনারা 2FA করবেন তখন এইখানে কিন্তু আসলে কোড আসবে। আমি সম্পূর্ণ দেখাচ্ছি না আপাতত, যদি মানে আশা করি এভাবে যদি করেন আপনার অবশ্যই ইনস্টাগ্রামের মানে খুলতে কোনো সমস্যা হবে না, আপনার মেইল কেনা লাগবে না, অনায়াসে এখান থেকে আপনি কিন্তু মেইলও খুলতে পারতেছেন। এছাড়া অন্য কাজেও চাইলে ইউজ করতে পারতেছেন। তার মূল কথা হচ্ছিল এটার রিপোর্টটা খুব ফাস্ট দেয়, যার ফলে আপনি মনে করেন যে এখানেই সেল করে দিতে পারবেন এবং কোনোভাবে শিটে সাজানো লাগবে না, অটোমেটিকলি এরকম নেবে এবং আস্তে যখন আপনার 2-1 ঘন্টার ভিতরে অ্যাপ্রুভ দেখাবে এবং আপনার সাথে সাথে আপনাকে পে করে দেবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সো এছাড়া আপনারা মনে করেন নিবার ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারেন। তো এটাই ছিল বিষয়। আসসালামু আলাইকুম। যদি অবশ্যই উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।